বিকালে চায়ের সাথে মুচমুচে সরিষা শাকের পাকোড়া থাকলে পুরো বিকালটা জমে যাবে। আসসালামু আলাইকুম। দেশের এবং দেশের বাহিরে যে যেখানে আছেন আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আমি প্রথমে সরিষা শাকগুলোকে বেছে নিয়েছি, ধুয়ে নিয়েছি, ধুয়ে কেটে নিয়েছি। তারপর এর ভেতরে আমি হলুদের গুঁড়া দিয়েছি, দুই চামচ মরিচের গুঁড়া দিয়েছি, এক চামচ চাট মশলা দিয়েছি। তারপর আমি পেঁয়াজ দিয়েছি, পরিমাণ মতো লবণ দিয়েছি। লবণটা এমনভাবে দিতে হবে যাতে কমও না হয় বেশি না হয়। তারপর আমি দুই চামচ চাউলের গুঁড়া দিয়েছি, বেসন দিয়েছি, এর ভিতর আমি সুজি দিয়েছি। সবগুলো একসাথে ভালোভাবে মেখে নিচ্ছি। আমি এখানে পানি দিই নাই, কারণ শাকে এমনিতেই পানি থাকে। যদি আপনাদের পানি লাগে তাহলে একটু দিবেন, না দিতে পারলে বেশি ভালো। আমি এর ভিতরে শুকনা মরিচ দিয়েছি। তারপর সবগুলো একসাথে ভালোভাবে মেখে নিয়েছি। এখন আমি এর ভিতর কাঁচামরিচ দিচ্ছি। সবগুলো একসাথে ভালোভাবে মেখে নিচ্ছি। আমি চুলায় একটি কড়াই বসিয়েছিলাম। যখন কড়াইটা গরম হয়ে গিয়েছে তখন এর ভিতরে আমি তেল দিয়েছিলাম। তেলটা যখন গরম হয়ে গিয়েছে তখন আমি পাকোড়াগুলো দিয়ে দিয়েছি গোল গোল শেপে। আপনারা ইচ্ছা করে লম্বা করেও শেপে দিতে পারেন।
পাকোড়াগুলো ভেঙে যাবে, তাই আমি খুন্তি দিয়ে নাড়াচ্ছি না, কড়াইটা একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে তেলটা সব জায়গায় ভালোভাবে লাগে। এক পিঠ ভালোভাবে হয়ে গিয়েছে, তাই আমি অপর পিঠ উল্টিয়ে দিচ্ছি। এমনভাবে উল্টাতে হবে যাতে ভেঙে না যায়। আমার সবগুলো পাকোড়া হয়ে গিয়েছে, এখন আমি এগুলো নামিয়ে ফেলবো। এ তো আমার হয়ে গেল অসাধারণ স্বাদে সরিষা শাকের মুচমুচে পাকোড়া। কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।